হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো পারুল টার্গেট মাধ্যমিক দু হাজার পঁচিশ এই বই থেকে ফিজিক্যাল সায়েন্সের সেকেন্ড summative পরীক্ষার জন্য আরো একটি মডেল কোশ্চেন পেপারের আনসার দেখে নেব। আজকে আমরা দেখো Raiganj coronation high school H S Uttar Dinajpur এই স্কুলের প্রশ্নপত্র থেকে সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেনের আনসারগুলো পরপর দেখে নেব। দেখো আমাদের প্রথম যেটা এমসিকিউ দেওয়া হয়েছে, এসটিপিতে যে কোনো গ্যাসের এক লিটারের ভর। এক্ষেত্রে দেখো আনসার হবে অপশন সি যেটা দেওয়া হয়েছে গ্যাসের আণবিক ভর গুণ চিহ্ন দিয়ে zero point zero eight nine by two. কেন এটা হবে? তার কারণ হচ্ছে যে আমরা জানি যেটা ভেপার ডেন্সিটি, কেমন ভেপার ডেন্সিটি যদি আমরা সেটাকে ডি ধরি, ভেপার ডেন্সিটি মানে হচ্ছে এক লিটার যে কোনো গ্যাসের ভর, এক লিটার হচ্ছে যে কোনো গ্যাসের ভর, কেমন যে কোনো গ্যাসের ভর, এটা অবশ্যই এসটিপিতে হতে হবে। এবং নিচে থাকে আমার এক লিটার এসটিপিতে এক লিটার হাইড্রোজেন গ্যাসের ভর, এবং এক লিটার হাইড্রোজেন গ্যাসের যেটা ভর এসটিপিতে সেটার ভ্যালু হচ্ছে zero point zero eight nine. তাহলে ভেপার ডেন্সিটি মানে কোনো একটা গ্যাস, মানে এসটিপিতে এক লিটার যে কোনো গ্যাস সমআয়তন মানে এক লিটার হাইড্রোজেন গ্যাসের তুলনায় যতটা ভারী সেটাকে আমরা ভেপার ডেন্সিটি বলি। এবার এক্ষেত্রে যদি আমরা করি এক লিটার যে কোনো গ্যাসের ভর, সেটার ভ্যালু কত হবে? এক লিটার যে কোনো গ্যাসের ভর ভ্যালুটা হয়ে যাবে ডি ইন্টু, এটার ভ্যালুটা হয়ে যাবে কত? এটা হয়ে যাবে D into zero point zero eight nine. এবার ডির পরিবর্তে আমরা কি বসাতে পারি? আমরা জানি M is equal to two D, তাহলে ডির বদলে বসাতে পারবো ডি মানে হচ্ছে এম বাই টু, মানে আণবিক গুরুত্বকে দুই দিয়ে ভাগ করলে আমরা ভেপার ডেন্সিটি পাই। তাহলে এখানে গ্যাসের আণবিক ভর বাই দুই এটা বসালাম, এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে ডির পরিবর্তে আমরা বসালাম M by two, R zero point zero eight nine ছিল, তাই না? তাহলে এক্ষেত্রে আমার রাইট আনসার হচ্ছে অপশন সি। এরপরে কে পরিবাহিতাঙ্ক যুক্ত একটি তাপীয় পরিবাহীর বেধ হচ্ছে ডি, ক্ষেত্রফল হচ্ছে এ। পদার্থটির তাপীয় রোধের রাশিমালা হবে। তাপীয় রোধের ক্ষেত্রে আমরা যেটা ভ্যালু জানি সেটা হচ্ছে যে D by K into A. এরপরে নেক্সট পেজে আমরা চলে যাব। দেখো এখানে ক্ষমতার একক হলো, ক্ষমতা মানে তোমরা জানো যে পিটাকে আমরা ডিনোট করতে পারি P is equal to V into I, তাই না? এবার ভি মানে তোমরা জানো আই আর, তাহলে ভি বদলে তোমরা যদি আই আর বসাও আর ইন্টু I আছে, তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি I into I মানে I square আর। এবার আই মানে হচ্ছে প্রবাহ মাত্রা, যার একক হচ্ছে অ্যাম্পিয়ার, তাহলে এটার স্কোয়ার মানে অ্যাম্পিয়ারের স্কোয়ার, আর রোধের একক হচ্ছে ওহম, তাহলে ampere square into ohm, option C এটা হচ্ছে ক্ষমতার একক। তাহলে ক্ষমতার একককে আমরা নানাভাবে লিখতে পারি। লেঞ্জের সূত্র থেকে জানতে পারা যায়, লেঞ্জের সূত্র থেকে আমরা আবিষ্ট প্রবাহের অভিমুখ জানতে পারি।
কপার তড়িৎদ্বার দিয়ে কপার সালফেট দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে কোন ঘটনাটি ঘটে? এক্ষেত্রে অ্যানোডে যখন বিক্রিয়াটা ঘটে তখন এসও ফোর মাইনাস বা ওএইচ মাইনাস কোনোটাই কিন্তু যায় না। এক্ষেত্রে অবশেষে কপার যেটা সেটা মানে দুটো ইলেকট্রন বর্জন করে সিইউ বাই পজিটিভ আয়নে পরিণত হয়ে দ্রবণে আসে। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে অপশন ডি। নেসলার বিকারকের সাহায্যে শনাক্ত করা যায় অ্যামোনিয়া গ্যাসকে। অ্যামালগাম এমন একটা ধাতু সংকর যেখানে অবশ্যই একটা উপাদান হচ্ছে পারদ, তাহলে এক্ষেত্রে এইচজি বা পারদ হচ্ছে একটা প্রধান উপাদান। এরপর দুইয়ের দাগে যে হোক প্রশ্নগুলো আমরা সলভ করে নেব। প্রথম প্রশ্ন বলা হচ্ছে যে গ্যাসের গ্যাসীয় পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? সেটা হচ্ছে one by two seventy three degree Celsius inverse, বা পার ডিগ্রি সেলসিয়াস লেখা যায়। পার কথাটা ইউজ না করে তোমরা ডিগ্রি সেলসিয়াস ইনভার্স এভাবে লিখবে। এরপরে নেক্সট কোশ্চেন, দুশো কুড়ি ভোল্ট এবং একশো ওয়াট রেটিংযুক্ত বৈদ্যুতিক বাল্বের রোধের মান কত? দেখো রোধ মানে আমরা রোধ মানে আর মানে লিখতে পারি ভি স্কোয়ার বাই এক্ষেত্রে আই. ভির ভ্যালু হচ্ছে দেখো দুশো কুড়ি ভোল্ট, তাহলে দুশো কুড়ির স্কোয়ার মানে দুশো কুড়ি স্কোয়ার মানে দুশো কুড়ি গুণ দুশো কুড়ি। আই মানে দেখো এক্ষেত্রে sorry V square by P, তাই না? V square by P, P মানে হচ্ছে দেখো ক্ষমতা একশো ওয়াট, তাহলে নিচে একশো লিখবো, শূন্য শূন্য কেটে দেবো, শূন্য শূন্য কেটে দিয়ে বাইশের সঙ্গে বাইশ যদি গুণ করো দেখবে হয়ে যাবে সেটা চারশো চুরাশি এত ওহম। তাহলে এখানে ফোর এইটটি ফোর ওহম এটা হবে রাইট অ্যান্সার। ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের মিশ্রণকে কি বলে? ক্যালসিয়াম সায়ানামাইড মানে হচ্ছে C A N C N plus, এখানে কার্বন মানে সি, এই দুটোর মিক্সচারকে বলা হয় নাইট্রোলিম, যেটা জমিতে সার হিসাবে ব্যবহৃত হয়। মিশ্রণকে কি বলে? এটাকে বলা হয়, তোমরা লিখবে নাইট্রোলিম। নেক্সট, তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে ইলেকট্রন চলাচল করে না, এটা সত্য দেওয়া হয়েছে। তার কারণ তড়িৎ বিশ্লেষণ যখন হয় তখন এক্ষেত্রে যে আয়নগুলো থাকে ক্যাটায়ন এবং অ্যানায়ন, সেগুলো তড়িৎ পরিবহন করে, ইলেকট্রনগুলো কিন্তু নয়। তাহলে এখানে সত্য দেওয়া হয়েছে, তোমরা সত্য লিখবে। কাঁসার একটি উপাদান হচ্ছে জিঙ্ক। কাঁসার মধ্যে কাঁসার মধ্যে থাকে কপার থাকে এবং এসএন অর্থাৎ টিন থাকে, জিঙ্ক থাকে না। তাহলে এটা হচ্ছে মিথ্যা, তাহলে এখানে আমরা মিথ্যা কথাটি লিখব। অথবা যে প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে বিজারক হিসাবে কার্বন ব্যবহার করা হয়, কার্বন ব্যবহার করা হয় না, এটা হচ্ছে মিথ্যা। তার কারণ থার্মিট পদ্ধতি মানে এখানে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? অ্যালুমিনিয়াম। এরপরে ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের শতকরা পরিমাণ কত? ক্যালসিয়াম কার্বনেট মানে হচ্ছে সিএ সিও থ্রি, তাহলে ক্যালসিয়ামের ভর হচ্ছে দেখো চল্লিশ, কার্বনের হচ্ছে বারো, অক্সিজেনের এক একটা ভর দেখো পারমাণবিক ভর ষোলো, তাহলে তিনটে আছে ইন্টু ষোলো, তাহলে তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশের সঙ্গে বারো যোগ করলে হয়ে যাচ্ছে ষাট, ষাটের সঙ্গে চল্লিশ যোগ করলে হয়ে যাচ্ছে একশো। তাহলে মোট ভর হচ্ছে একশো, তার মধ্যে ক্যালসিয়াম কত আছে চল্লিশ, তাহলে পার্সেন্টেজ বের করতে গেলে চল্লিশ বাই একশো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট মানে ফর্টি পার্সেন্ট, এটা হচ্ছে ক্যালসিয়ামের শতকরা পরিমাণ, তাহলে ফর্টি পার্সেন্ট এটা হবে আনসার। এসআইতে পদার্থের তাপ পরিবাহিতাঙ্কের একক লেখো। এক্ষেত্রে তোমরা বারবার এটা পেয়েছো, watt metre inverse kelvin inverse. Next, এক ভোল্ট মানে কত ইএসইউ? এক ভোল্ট মানে আমি এখানে লিখছি দেখো, এক ভোল্ট মানে হচ্ছে one by three hundred, one by three hundred এত ইএসইউ, ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট। আর অথবা দিয়ে আরো একটা প্রশ্ন দেওয়া হয়েছে, এক ইএসইউ মানে কত কুলম? দেখো এক্ষেত্রে জেনারেলি আমরা যেটা জানি এক কুলম মানে কত ইএসইউ, এক কুলম মানে হচ্ছে three into ten to the power nine E S U. এবার এটা উল্টো করে জিজ্ঞাসা করা হয়েছে, three into ten to the power nine E S U মানে যদি এক কুলম হয় তাহলে এক ইএসইউ মানে one by three into ten to the power nine এত কুলম, এটা হবে আনসার। আর শেষ প্রশ্ন, জিঙ্ক অক্সাইড থেকে জিঙ্ক নিষ্কাশনের কোন পদ্ধতি ব্যবহার করা হয়? এখানে হচ্ছে কার্বন বিজারণ পদ্ধতি, কার্বন বিজারণ পদ্ধতি। তাহলে আজকে আমরা দেখো পারুল টার্গেট থেকে সেকেন্ড summative পরীক্ষার জন্য আরো একটি মডেল কোশ্চেন পেপারের সমস্ত ফিজিক্যাল সায়েন্সে ওয়ান মার্কসের কোশ্চেন আনসারগুলো দেখে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং পারুল টার্গেট থেকে যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে, suggestion এর যে সমস্ত পোর্শনগুলো আমরা সলভ করে নিয়েছি, সেই সমস্ত ক্লাসগুলো দেখা না হয়ে থাকলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে দেখবে। পারুল টার্গেটের জন্য আমরা আলাদা প্লেলিস্ট ক্রিয়েট করে দিয়েছি, সেখানে তোমরা সমস্ত ক্লাসগুলি পেয়ে যাবে। Physical science, life science, history, জিওগ্রাফির ক্লাসগুলো সেখান থেকে দেখে নিতে পারবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.